আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ নিজেকে ভালোবাসতে পারা। আমরা কেউই নিজেকে পরিপূর্ণভাবে ভালোবাসতে পারি না। একটা কথাই ভাবুন, যখন কেউ আমাদেরকে ছেড়ে চলে যায়, আমরা নিজেদেরকে সব থেকে বেশি কষ্ট দিই, অবহেলা করি। অথচ খোঁজ নিলে হয়তো দেখা যাবে নিজের সবটা দিয়ে আমরা তাদেরকে ধরে রাখতে চেয়েছিলাম, তবুও আমরা নিজেদেরকে গুরুত্বহীন ভেবে বসে থাকি। কেউ যদি আমাদেরকে একটু অসুন্দর বলে, আমরা আয়নায় তাকিয়ে নিজের খুঁত বের করতে ব্যস্ত হয়ে যাই। অথচ আমরা এটা জানি না সুন্দরের প্রতীক চেহারার চেয়ে মনে বেশি প্রতিফলিত হয়। যারা কাউকে অসুন্দর বলে ছোট করে, প্রকৃত অর্থে তারাই অসুন্দর, কুৎসিত। কেউ নিজেদের ব্যাপারে দুইটা মন্দ কথা বললে আমাদের আত্মবিশ্বাস ভেঙে গুঁড়িয়ে যায়। যাচাই করে দেখি না আসলে আমরা সেই মানুষটা কিনা যেটা আমাদেরকে অন্যরা বলে, অন্যরা দেখে, অন্যরা ভাবে। এই যে একজন আসলো, এক পলক দেখে অল্পটুকু জেনে অন্যরা আমাদেরকে জাজ করে ফেলে। আসলে কি আমরা সেই মানুষটাই? তা আমরা খুঁজে দেখি না, বরং সেটা ভেবে মন খারাপ করে বসে থাকি, থেমে যাই। আমাদের আশেপাশের মানুষগুলো আমাদেরকে যতটা ঠকায়, যতটা ক্ষতি করে, তার চেয়ে হাজার গুণ বেশি আমরা নিজেরা নিজেদেরকে ঠকাই। আমরা নিজেরাই নিজেদের সবচেয়ে বড় ক্ষতিটা করি। আমরা আজন্মকাল অন্যের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকি ভালোবাসার কাঙাল হয়ে। আরে আপনি আমি যদি নিজে নিজেকে ভালো না বাসতে পারি, তাহলে অন্যের ভালোবাসা দিয়ে কি করবো বলুন তো? তাই অন্যের আশায় বসে না থেকে নিজেই নিজেকে ভালোবাসুন, নিজেই নিজেকে ভালোবাসতে শিখেন।
তাই তো বেলা শেষে অন্য কারো ভালোবাসা পাওয়া না পাওয়ার থেকে নিজেকে নিজে ভালোবাসতে না পারার আফসোসটাই বেশি নিজেকে পোড়ায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
তাই এখন থেকে অন্যের ভালোবাসার জন্য অপেক্ষা করব না, নিজে নিজের ভালোবাসা খুঁজে নেব, নিজে নিজেকে ভালোবাসতে শিখব।
কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি।
আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। প্রথমে সকালে নাস্তা রেডি করে নিয়েছি, এরপর বাসার ঘর গুছানোর কিছু কাজ করে নিয়েছি। এখন আমি দুপুরে আজকে রান্না করব, তার জন্য সবকিছু রেডি করে নিয়েছি। আজকে দুপুরে রান্না করব মোরগ পোলাও, আর রেসিপিটি সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। যদি আপনি আমার মতো এই রেসিপি ফলো করে রান্না করেন, তাহলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতো পারফেক্ট মোরগ পোলাও রান্না করতে পারবেন।
মোরগ পোলাও রান্না করার জন্য আমি কিন্তু প্রথমে একটা মশলা তৈরি করে নিয়েছি। সেখানে নিয়েছিলাম আমি একটা জয়ফল আর জয়ত্রী নিয়েছিলাম দুইটার মতো, মানে দুই পিসের মতো বা এক চা চামচের মতো। আর সেখানে নিয়েছিলাম শাহি জিরা এক চা চামচ পরিমাণ, আর সঙ্গে সাদা গোলমরিচ নিয়েছিলাম পনেরো থেকে বিশটা, আর কালো গোলমরিচ নিয়েছিলাম পাঁচ ছয়টা। সেগুলো আমি ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে একটা মশলা তৈরি করে নিয়েছি। বলতে পারেন এটা হচ্ছে শাহি পোলাও রান্না করার জন্য স্পেশাল একটি মশলা, এটা সবসময় তৈরি করে নেবেন। এরপরে আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। হালকা একটু লবণ আর হচ্ছে জর্দা রং দিয়ে মাংসগুলো কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে হাফ কাপ রান্নার রেগুলার তেল আর সেই সঙ্গে চার টেবিল চামচ পরিমাণ ঘি ইউজ করেছি। অবশ্যই আপনারা এখানে চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য, এতে করে মোরগ পোলাওয়ের টেস্টটা কিন্তু অনেক বেশি আসবে। এই তেলের মধ্যে আমি কিন্তু পেঁয়াজ ব্রেস্তা করে উঠিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে কিছু গোটা মশলা ব্যবহার করেছি। দারচিনি চার পাঁচ টুকরো, এলাচ দিয়েছি চার পাঁচটা, আর তেজপাতা টুকরো দিয়েছি বেশ কিছু। এগুলো ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ আর সেই সঙ্গে পর্যাপ্ত পরিমাণ কাঁচামরিচ। আপনার যে যতটুকু ঝাল খেতে চান সেভাবে কাঁচামরিচটা ইউজ করবেন, কারণ এরপরে আমরা কিন্তু কোনো প্রকার মরিচ ব্যবহার করব না। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু আমি ব্রেস্তার মধ্যে কিছুটা চিনি মিশিয়ে নিয়েছি। চিনি মিশিয়ে রাখলে ব্রেস্তাটা কিন্তু অনেক সময় ধরে মুচমুচে থাকবে। তো প্যানের মধ্যে মশলাগুলো আমি বেশ কিছু সময় ভেজে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিয়েছি বাটা মশলা। এক চা চামচ পরিমাণ দিয়েছি আদা বাটা আর এক টেবিল চামচ দিয়েছি রসুন বাটা। মশলাটা দিয়ে আবারও বেশ কিছু সময় ধরে ভালো করে ভেজে নিতে হবে, যেন কোনো প্রকার কাঁচা গন্ধ না থাকে। এটা আমি একটু সময় নিয়ে তারপরে ভেজে নিয়েছি। এরপর আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা লবণ। লবণটা স্বাদ মতো ইউজ করতে হবে। আর আমরা যেহেতু মাংসগুলো ম্যারিনেট করার সময় কিন্তু অনেকটা লবণ মেখে রেখেছি, তো এ পর্যায়ে আমি এখন মাংসগুলো দিয়ে দিব। ম্যারিনেট করা মাংসগুলোকে আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে এই মাংসগুলো আমি ভাজি করে নিব। যতটা সম্ভব যে ভাজা যায় সে অবস্থা আমি ভেজে নিব। তো সমস্ত মাংসগুলোই কিন্তু আমি একসঙ্গে অ্যাড করে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এটা কিন্তু ভেজে নিতে হবে। আপনারা শুধুমাত্র যদি তেল দিয়ে ভেজে নেন তাহলে কিন্তু মোরগ পোলাওর টেস্টটা আসবে না। আমি যেমন তেলের মধ্যে মশলা দিয়ে তারপর সেটাকে কষিয়ে নিয়েছি, আপনাদেরকেও ঠিক এভাবেই কিন্তু মাংসটা ভাজতে হবে। তো আমি একটু পরপর কিন্তু ঢাকনা দিয়ে মাংসটা ভেজে নিচ্ছি আর একটু উল্টে পাল্টে দিচ্ছি, মাংসটা যেন লেগে না যায় সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে, পাত্র অনুযায়ী আমার মাংস অনেক বেশি হয়ে গেছে। তো আমি এখানে তিনটা মুরগিকে চার টুকরো করে বারো টুকরাতে কেটে নিয়েছি। মুরগিটা হালকা একটু ভাজা হয়ে গেলে আমি যে স্পেশাল মশলাটা আগেই তৈরি করে রেখেছিলাম সেখান থেকে প্রায় দুই চামচের মতো মশলা এখানে অ্যাড করে দিয়েছি। এরপর আমি দুই চা চামচেরও একটু বেশি কাঠবাদাম বাটা এখানে দিয়ে দিয়েছি, আর বাকি বাদামগুলো আমি রেখে দিয়েছি। এরপর দিচ্ছি টক দই, হাফ কাপ টক দই আমি একটু ফেটিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম।
এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে বেরেস্তাগুলো ছিল সেখান থেকে অর্ধেকটা পরিমাণ। মোরগ পোলাও রান্না করতে গেলে অবশ্যই এই বেরেস্তাটা এখানে ব্যবহার করবেন। বেরেস্তা কিন্তু আমাদের খাবারের টেস্ট অনেক গুণে বাড়িয়ে দেয়। তো এখন কিন্তু আমার নাড়াচাড়া একটু পরপর করতে হবে, কারণ যেহেতু আমরা এখানে বাদাম ব্যবহার করেছি, আর বাদাম ব্যবহার করার পরে কিন্তু তলানিতে একটু লেগে যেতে চাইবে। তো বারবার আমাদেরকে নেড়ে চেড়ে এটা যেন লেগে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে। তো আমি যতটুকু সম্ভব নেড়ে চেড়ে এটা একটু উল্টে পাল্টে নিচ্ছি। আমি প্রথমেই বলেছি আমার হাঁড়িটা একটু ছোট হয়ে গেছে, তো আপনারা একটু বড় হাঁড়িতে নেবেন। আর যেহেতু মুরগিগুলো আমার এখানে রোস্টের স্টাইল করে কাটা রয়েছে, একটু বড় সাইজ করে, যে কারণে আমার কিন্তু নাড়াচাড়াও একটু অসুবিধা হচ্ছে। তো বড় হাঁড়ি হলে একটু ভালো হতো। আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা কিন্তু বারবার রান্না করছি, আবার পাঁচ মিনিট পর পর এটা উল্টে পাল্টে নিচ্ছি। এভাবে ঠিক আমি তিরিশ মিনিট সময় নিয়ে এটা তেলের মধ্যে ভাজি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি, যেই পানিটাই মাংস থেকে বেরিয়েছে সেটাতেই কিন্তু এই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আপনারা এখানে কোনো প্রকার পানি অ্যাড করবেন না, তাহলে কিন্তু মাংসের টেস্টটা নষ্ট হয়ে যাবে। যতটুকু সম্ভব এই তেলের মধ্যে ভাজি করে নেওয়ার চেষ্টা করবেন। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ পরিমাণ। মাংসটা যখন প্রায় হয়ে গেছে তখন আমি অ্যাড করে দিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার পরে আমি কিন্তু খুব বেশি সময় ধরে রান্না করব না, আমি চেষ্টা করছি একটু উল্টে পাল্টে নেওয়ার জন্য। এরপর পাঁচ মিনিটের মতো রান্না করে আমি কিন্তু মাংসটা নামিয়ে নিব। অলমোস্ট আমার মাংসটা কিন্তু হয়ে গেছে, সেটা আপনার চেহারা দেখেই বুঝতে পারছেন। আর বাহিরে যেগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু তেল, আর এই তেলগুলো কিন্তু অবশ্যই ফেলে দিবেন না, এটা আমরা পরবর্তীতে যখন পোলাও রান্না করব তখন ইউজ করব। তো আমি যতটুকু সম্ভব এটা কিন্তু নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে নিচ্ছি। আমার মাংসটা একদম হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে আর দুই মিনিটের মতো রান্না করে নিয়ে এটা নামিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে এটা এক সাইডে আমি রেখে দিচ্ছি। এখন আমি মোরগ পোলাওটা রান্না করে নিব। পোলাও রান্না করার জন্য আমি কিন্তু আগে থেকেই পোলার চালটা ধুয়ে রেখেছি, আর সেটা কিন্তু অবশ্যই পানি ঝরিয়ে রাখতে হবে। আমি প্রায় চল্লিশ মিনিট আগে সেটা ধুয়ে নিয়েছি। চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি রান্নার রেগুলার তেল এক কাপ পরিমাণ, সেই সঙ্গে দিয়েছি ঘি, একদম খাঁটি গাওয়া ঘি ব্যবহার করেছি তিন টেবিল চামচ পরিমাণ। এরপর এক কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করে সেটা ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে আমি একটি ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে গোটা যে মশলাগুলো দারচিনি, এলাচ আর তেজপাতা, সেটা তেলের মধ্যেই রোস্ট করে নেবেন। তো আমি সেটা স্কিপ করে ফেলেছি, পরবর্তীতে অ্যাড করে দিয়েছি। নর্মাল পোলাও যেভাবে আমরা রান্না করি এখন পর্যন্ত কিন্তু আমি সেই প্রসেসেই পোলাওটা রান্না করছি। আমি যেহেতু তেজপাতা, এলাচ, দারচিনিটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন কিন্তু দিয়ে নিয়েছি। এরপর চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। চালের মধ্যে এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা। এটা দেওয়ার পরে আমি কিন্তু আরও দশ মিনিটের মতো চালটা ভেজে নিয়েছি।
এরপর আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। চালের পরিমাণ যা হবে তার ডাবল কিন্তু পানি লাগবে। এখন দিয়ে দিচ্ছি আমার যে বেঁচে যাওয়া বাদাম বাটাগুলো, মানে আমি যতটুকু রেখে দিয়েছিলাম সেই বাদামের পেস্টটুকু কিন্তু আমি সম্পূর্ণ পোলার মধ্যে দিয়ে দিয়েছি। আর আমার যে স্পেশাল মশলা রেডি ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর এরপর দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ। সমস্ত উপকরণগুলো দিয়ে আমি এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দুধগুলো দেওয়ার পরে কিন্তু অনেকটা দলা পেকে গেছে, সেটাও কিন্তু ভেঙে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চা চামচ পরিমাণ চিনি ইউজ করেছি। সেই সঙ্গে দিয়েছি এক চা চামচের একটু কম শাহি জিরা, আস্ত গোটা শাহি জিরা, আর সেই সঙ্গে দিয়েছি কিশমিশ বেশ কিছু। তো এরপর আমি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিচ্ছি। আর চালটা যেন নিচে লেগে না পড়ে সেজন্য একটু পরপর উল্টে পাল্টে দিচ্ছি। এটা কিন্তু আমি পুরোপুরি সেদ্ধ করব না, এটা আমি আশি পার্সেন্ট সেদ্ধ করার পরে এখান থেকে আমি কিছুটা রাইস তুলে নিচ্ছি। একটা কথা আপনাদেরকে বলে নিচ্ছি, যারা নতুন রাঁধুনি তারা চেষ্টা করবেন পানিটা একটু কমিয়ে দেওয়ার জন্য, তা না হলে পারফেক্টভাবে আপনারা কিন্তু এই পোলাওটা রান্না করতে পারবেন না। তো আমি কিছুটা পোলাও তুলে নেওয়ার পরে আমার যে রান্না করা মাংসগুলো ছিল সেগুলো সেট করে দিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে কিন্তু আমার বাসায় ইলেকট্রিসিটি চলে গেছে, তাই এমনটা দেখতে পেয়েছেন। তো আমি চাইলে সেটা কেটে বাদ দিতে পারতাম, কিন্তু আমি আসলে দেইনি, কারণ আমি যেহেতু ব্লগ ভিডিও তৈরি করছি তাই আপনাদের সাথে সব কিছুই শেয়ার করতে হবে। তা আমি রোস্টগুলো প্রথমে দিয়ে দিয়েছি ভাতের উপরে, এরপর উপর দিয়ে আবারও কিছু রাইস আমি বসিয়ে দিয়েছি। এখন বাকি যে মাংসগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। আর প্রতিটা লেয়ারে আমি কিন্তু এই মাংসের মশলাগুলো দিয়ে দিয়েছি। আর সেই সঙ্গে দিচ্ছি হাফ চা চামচ কেওড়া জল, হাফ চা চামচ গোলাপ জল, আর সেই সঙ্গে দুই টেবিল চামচ করে ঘি। প্রথম লেয়ারটা আমি যখন সাজিয়েছিলাম তখন সেটা কিন্তু সম্পূর্ণরূপে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, বুঝতেই পারছেন ইলেকট্রিসিটি না থাকায় আমার সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। তো সবশেষে আমি একইভাবে কিন্তু সব কিছু সাজিয়ে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। তো আমি এখানে কিছুটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। তো ডিমগুলো আপনারা এখানে একটু ফ্রাই করেও দিতে পারেন, মানে উপর দিয়ে একটু রোস্ট করে তারপর দিতে পারেন। তো আমি এখানে সিদ্ধ ডিমটাই অ্যাড করে দিয়েছি। এরপর অবশিষ্ট যে চালটা রেখে দিয়েছি সেটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। আর এভাবে দমে দিয়ে আমি কিন্তু মোরগ পোলাওটা রান্না করে নিয়েছি। বাকি কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ বাসায় ইলেকট্রিসিটি ছিল না, বাসার ভেতরটা কিন্তু অনেকটাই অন্ধকার ছিল, তাই বাড়তি অন্য কোনো ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে দিতে পারিনি। এরপর মা মেয়ে চলে এলাম বাহিরে হালকা পাতলা কিছু কেনাকাটা করার জন্য। আর যেহেতু সামনে ঈদ রয়েছে, ঈদকে কেন্দ্র করে কিছু না কিছু তো কিনতেই হবে, আর কোরবানির ঈদ বলে কথা, আমার কিচেনের জন্য কিছু না কিছু তো কিনতে হবে। তো যাই হোক, এরপর চলে এলাম আইসক্রিম খাওয়ার পরে ফুচকা খেতে। মানে বাহিরে আসলে আইসক্রিম ফুচকা এই দুটো আমার খেতেই হবে। ব্র্যান্ডের বড় বড় শপে যে আইসক্রিমগুলো পাওয়া যায় তার থেকে বেটার আমার কাছে এই আইসক্রিমটা অনেক পছন্দের। আপনাদের কার কার এই আইসক্রিমগুলো খেতে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আইসক্রিম খাওয়া শেষ করে মা মেয়ে চলে এলাম ফুচকা খেতে। এর মধ্যে কিন্তু অনেক কিছু টুকিটাকি কেনাকাটা করেছি, এক ফাঁকে কিনছি আর খাওয়া দাওয়া করছি। সব কিছু হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। মেয়ের জন্য দুইটা টপসের সেট কিনেছি, আর ছেলের জন্য কিছু জিনিস কিনেছি।
এক কথায় টুকিটাকি অনেক কিছুই কিনেছি, হয়তো সব কিছু আপনাদেরকে দেখাই না। তো আমি কিচেনের জন্য কি কি কিনেছি সেটা একটু বাসায় আসার পর আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। আমি জানি আমার অনেক আপুরাই কিচেনের এই আইটেমগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন, আর যে কারণে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আমার কাছে ইদানিং মনে হচ্ছে স্টিলের এই ধরনের প্যানগুলোই সব থেকে বেস্ট, যেগুলোর ভিতরে কোনো প্রকার কোটিং নেই বা নষ্ট হয়ে যাওয়ারও ভয় নেই। এই পাতিলগুলো কিন্তু লাইফ গ্যারান্টি। ছোট যে হাঁড়িটা, এখানে আপনি অনায়াসে এক থেকে দেড় কেজি মতো পোলাও রান্না করতে পারবেন। আর আমার হাতের যে হাঁড়িটা, এটা হচ্ছে আড়াই কেজির মাপের। এই কোয়ালিটির হাঁড়ির মধ্যে সব থেকে বড় হচ্ছে এটা। আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চান যে আপু এই প্যানটা কত মিলির, এটা হচ্ছে তিরিশ মিলির, সব থেকে বড় সাইজ। মূলত আমি এটা নিয়েছি দুই থেকে আড়াই কেজি পোলাও বা বিরিয়ানি যখন রান্না করব তখন এটা রান্না করতে সুবিধা হবে। এই হাঁড়ি আমরা গ্যাসের চুলা, এমনি মাটির চুলা অথবা ইন্ডাকশন কুকার সব ধরনের কিছুতেই রান্না করতে পারবো। আমি দুইটা হাঁড়ি নিয়েছি পাঁচ হাজার টাকায়। আপনারা অনেক সময় দাম জানতে চান, তাই সে কারণে দামটা বলে দেয়া। আর বড়টা নিয়েছি আমি আঠাশশো টাকায়, আর ছোটটা নিয়েছি বাইশশো টাকায়। এরপর আমি অনেকগুলো কাচের বাটি নিয়েছিলাম। হয়তো ভাবছেন যে বাকি বাটিগুলো কোথায়। আসলে আমার এই কারি বাটিগুলো না অনেক শখ করে নিয়েছিলাম। আজকে আসার সময় অনেক বড় একটা বিপদের মুখে পড়েছি। এই বাটিগুলো আমাকে যখন প্যাক করে দেয়া হয় তখন আমি বলেছিলাম একটু ভালো করে প্যাকিং করবেন, আমি অনেক দূরে নিয়ে যাব। তো উনি আমার কথা শুনেনি, একদম নর্মাল কিছু পলি ব্যাগের মধ্যে এটা প্যাকিং করে দিয়েছে। ভিতরে যতই ভালো করে প্যাকেট করা থাকুক, আপনার যে জিনিসটা করে একটা ক্যারি করবেন সেটা যদি দুর্বল হয়ে পড়ে তাহলে তো পড়েই যাবে। তো আমি মাঝপথে আসার পরে পলির নিচ থেকে ছিঁড়ে তারপর পড়ে গেছে। তো রাস্তার মধ্যে সমস্ত বাটিগুলোই ভেঙে গেছে, এই দুইটা বাটি কোনোভাবে বেঁচে ছিল। তো আমি ভেবেছিলাম সবগুলো ফেলে দিয়ে আসবো। তো মেয়ে জোড়াজুড়ি করলো যে ভিতরে হয়তো বা কিছুটা ভালো থাকতে পারে, বাসায় গিয়ে প্যাকেট খুলে দেখবো। তো এসে দেখলাম এই দুইটা বাটি অবশিষ্ট ভালো আছে। সত্যি ভীষণ কষ্ট পেয়েছি। আমি সেট মিলিয়ে তারপরে অনেকগুলো বাটি কিনেছিলাম। কি আর করার, ভাগ্যে ছিল না, তাই নিজের মনকে এটা বলেই সান্ত্বনা দিয়েছি হয়তো বা এর থেকে অনেক বড় কোনো বিপদ হতে পারতো। তো অধৈর্য হয়ে লাভ নাই। আর সেই সঙ্গে বেশ কিছু ফটো ফ্রেম নিয়েছি, সেটাও তো দেখিয়ে দিলাম। তো বাসার টুকিটাকি কাজ কিন্তু এরপরও আমি করি যখনই সুযোগ পাই। তো ওয়াশিং মেশিনে দেখলাম যে অনেক ধুলা ময়লা পড়েছে, আর যেহেতু এটা ব্ল্যাক কালারের অনেক বেশি কিন্তু দেখা যায়, মানে যতই চকচক করুক ধুলা পড়লে কিন্তু সেটা বেশ দেখা যায়। তো সেটা আবার একটু পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে এসে একটা রিকোয়েস্ট না করলেই নয়, যদিও এটা সবসময় প্রথমেই করে থাকি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গেছেন তাদের সবাইকে একটা রিকোয়েস্ট করছি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আর নতুন নতুন অনেক বন্ধুদের কাছে পৌঁছে দিবে। আর ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না।
আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আপনার কাছে যদি আমার কোনো কথা বা কাজ একটু ভালো লেগে যায়, তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো এরই মধ্যে আমি কিন্তু অনেক কাজ করে ফেলেছি। তো অনেক কিছু তো ঈদে কেনাকাটা করি, কিন্তু সব থেকে মহামূল্যবান জিনিসটি আমি মনে হয় এবার কিনে ফেলেছি। যদিও এটা কেনার ক্ষমতা আমার নেই, আমার মনে হয় সারা বিশ্বের কারণে এটা কেনার ক্ষমতা। তো আমি এটা অনলাইন থেকে পারচেস করেছি। যদিও এটা সবার কাছে মহামূল্যবান একটি জিনিস, আমার প্রত্যেকটি মুসলমান ভাই ও বোনের কাছে সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে এটা, যেটা কিনা আল্লাহ পাক স্বয়ং আমাদের জন্য নাজিল করেছেন। আর এই পুস্তকের হাত ধরেই আমাদেরকে সঠিক পথে চলার নির্দেশনা দিয়েছেন। তো এই কোরআন শরীফটার নাম হচ্ছে সহজ কোরআন শরীফ। আর এর প্রতিটি লেখা এবং প্রতিটি কথা অনেক অনেক সুন্দর, বিশেষ করে এর উপরে যে বাণীগুলো দেয়া রয়েছে, যেটা আসলে সবার মন প্রাণ জুড়িয়ে যাবে। গত দুদিন আগে আমি হঠাৎ করে অনলাইনে একটু ঘাটাঘাটি করছিলাম, তখন হঠাৎ করে এই পেজটা আমার সামনে আসলো, মানে এই কোরআন শরীফের যে নিয়মগুলো সেটা আমার সামনে আসলো। আমার দেখে ভীষণ ভালো লেগেছে। এই কোরআন শরীফটা ছোট থেকে বড় সবাই খুব সহজভাবে পড়তে পারবে। আর এর উপরের পৃষ্ঠাতে, মানে উপরের অংশটাতে এমনভাবে সবকিছু দিক নির্দেশনা দেওয়া আছে, আপনাকে কোথায় থামতে হবে, কোথায় আপনি টানতে হবে, সবকিছুই কিন্তু দেওয়া আছে। এক কথায় যে জবর পেস্ট আপনি কিভাবে বুঝতে পারবেন সবকিছু এর মধ্যে শেখানো রয়েছে। এমনকি প্রথম পৃষ্ঠাতে আরবি হরফগুলো দেওয়া রয়েছে, যেটা আমার কাছে আরো বেশি ভালো লেগেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত যে এত সুন্দর করে কোরআন শরীফ তৈরি করেছেন আমাদেরকে সহজভাবে পড়ানোর জন্য, বোঝানোর জন্য। আর এই যে উপরের পৃষ্ঠার মধ্যে আপনার প্রতিটি রং দিয়ে এটা মার্ক করা রয়েছে যে আপনি কোথায় থামতে হবে, কোথায় আপনি টান দিতে হবে, সব কিছু। কোরআন শরীফের শুরু এবং শেষে বেশ কিছু বাণী রয়েছে, যেগুলো শুনলে এমনিতেও আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। অসুস্থ থাকার কারণে আমার অনেক আপুদের নাম কিন্তু আমি ঠিকভাবে নিতে পারিনি, আর আজকেও নিতে পারিনি, কারণ আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করতে গেলে সেদিন কোনো আপুদের কমেন্ট পড়তে পারি না। তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি চেষ্টা করি সবসময় আপনাদের কমেন্টগুলো পড়ার জন্য। তো আমার প্রিয় বোনেরা, আপনারা কেউ কিছু মনে করবেন না, আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো আমি যথাসময়ে দিয়ে দিব। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কোন জিনিস ভাঙলে টাকা ও সম্মান দুটো পাওয়া যায়, যেটা সঠিক উত্তর ছিল রেকর্ড। আমার কোনো বোনেরাই সঠিক উত্তরটি দিতে পারেনি, যে কারণে আমি কারণ আমি নিতে পারছি না। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে তিন অক্ষরের নাম তার, গাছে বাস করে, তার মাঝখানের অক্ষর বাদ দিলে মা বাড়িতে রান্না করে। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমার আজকের ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।